আজকে চলে আসছি কক্সবাজারের সব থেকে বিখ্যাত জায়গা।
নাজিরারটেক শুটকির আড়ত কক্সবাজার বঙ্গোপসাগর থেকে সংরক্ষণ করা ছোট বড় প্রায় 20 থেকে 25 প্রজাতির মাছ শুকানো হচ্ছে। আর এই কাজে নিয়োজিত আছে প্রায় 20,000 শ্রমিক। আমি এই প্রথম এইভাবে সরাসরি শুটকি প্রসেসিং করা দেখতেছি এবং আপনাদের সাথেও শেয়ার করতেছি।
রূপচাঁদা শুটকি ছোট ছোটগুলা সব প্রসেসিং করা হচ্ছে। প্রিয়তমা মুভির ভিতরে দেখায় না যে শুটকির এটা কক্সবাজার, এটা সেই জায়গা। রূপচাঁদা বড় বড়, এটা নোনা ইলিশ। এখানে বিভিন্ন ধরনের শুটকি আছে, এগুলো হচ্ছে কাঁচা, এখনো ভালোভাবে প্রসেসিং হয় নাই। বিভিন্ন ধরনের, এই যে আমরা স্কুইড খাই না, এখানে একটা স্কুইডেরও দেখলাম, এই যে স্কুইড শুটকি, বিভিন্ন ধরনের শুটকি এখানে, এগুলো সম্পূর্ণ কাঁচা। আর এটা হচ্ছে সুরি শুটকি, একদম বড়টা সুরি শুটকি। এটা হচ্ছে লবণ লাগাইছে হয়তো কিছুক্ষণ আগে, এই জন্য এই যে লবণ কিছুক্ষণ আগে লাগাইছে। খুব বড় বড় শুটকি এগুলো। আমাকে কি দেখা যাচ্ছে? আসলে আমি এখন শুটকির ভিতরে, এই জন্য দেখা যাচ্ছে না ভালো করে। এগুলো সবগুলা হচ্ছে সুরমা শুটকি, মানে সুরি সুরি, এটা হচ্ছে সুরি শুটকি। আর সুরমা শুটকি ওই যে ওইখানে, যেটাকে আমরা বলি টুনা ফিশ। সব শুটকি আর শুটকি দুই পাশে। বাট শুটকির কাছে আসলে যে একটা ব্যাড স্মেল না, এখানে আমি অতটা ব্যাড স্মেল পাচ্ছি না। টুনা কি আর সুরমা একই না?
জি না, টুনা এক জাত, সুরমা এক জাত, আরেক জাত।
আর সুরমা আর এক জাত না? এটা হচ্ছে সুরমা শুটকি।
জি,
এটা কত বড় ভাইয়া, কয় কেজি হতে পারে?
এটা সুদ আপনার কাঁচার মধ্যে 10 কেজি হবে।
10 কেজি হবে। এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
প্রাইস আসবে সুদ না 4 কেজি হবে এগুলো।
শুকাইলে 4 কেজি হবে না?
জি, 10 কেজির মধ্যে 4 কেজি হবে।
এটা এমনি কাঁচা হিসাবে 8 কেজি 10 কেজি এরকম,
এটা 10 কেজি আছে,
আর শুকাই গেলে হবে 4 কেজি।
4 কেজি।
4 কেজি 4.5 কেজি 5 কেজি এরকম হয়।
লবণ স্যার আপনার।
লবণ ছাড়া। নাজিরারটেকে আসলে এখানে অনেক শুটকি পাবেন, দেখে শুনে আপনারা চাইলে শুটকি কিনে নিয়ে যেতে পারবেন। পাইকারি খুচরা দুটাই বিক্রি করে। এখন আমি শুটকির ব্যবসা ধরছি, তাই মনে হচ্ছে না আমাকে দেখে। আসলে না, কক্সবাজারে ঘুরতে আসছি আর ভাবলাম সবসময় তো দোকান থেকে শুটকি কিনি, আজকে একদম চোখের সামনে টাটকা রোদে শুকাচ্ছে দেখে কিনবো, এই জন্যই কিন্তু আমি চলে আসছি। আপনারা যারা কক্সবাজারে আসেন অনেকেই কিন্তু এই নাজিরটেকের শুটকির ব্যাপারটা জানেন না। আপনাদের যে এত সুন্দর একটা ইনফরমেশন দিছি, তার জন্য কিন্তু লাইক শেয়ার কমেন্ট অনেক বেশি বেশি চাই। তাহলে এরকম অনেক অনেক জায়গায় যাই আপনাদেরকে কিন্তু আমি সারপ্রাইজ ভিডিওগুলো দিতে পারবো। এত সুন্দর ফ্রেশ রূপচাঁদা, ছোটটা, একদম ছোটটা, মিনিটা। এগুলো একদম প্যাকিং কিং হয়ে যাবে, পলির ভিতরে ঢুকাই দিবে একটা মাপ করে, এখানে হাফ কেজি 1 কেজি এরকম মাপ করে করে পলির মধ্যে দিবে।
লবণ দেয়া, প্রত্যেকটা লবণ দেয়া। এটা হচ্ছে কক্সবাজারে বলে সুন্দরী শুটকি, বাট এটার নাম কি আমি জানি না। কক্সবাজারে বলে সুন্দরী শুটকি, আমিও জানি সুন্দরী শুটকি। এটাতে লবণ প্রসেসিং করে এখানে রেখে শুকাচ্ছে। এগুলো হচ্ছে সুরি শুটকির বড় জারটা। একটা আছে ছোট ছোট জার, যেটা হচ্ছে ভিডিওর প্রথমে দেখলাম, আর এটা হচ্ছে বড় জারটা একদম সুরি শুটকি। আর এই শুটকিটা হচ্ছে লবণ দিয়ে শুকায় প্রসেসিং করা কমপ্লিট। এখন রাখছে, এই যে হালকা হালকা একটু কাঁচা কাঁচা টাইপের আছে, এটা শুকায় ওই যে ঝুড়িতে করে এসে করে নিয়ে যাচ্ছে সব শুটকিগুলো। এরকম করে করে নিয়ে ওনাদের গোডাউনে রাখবে। আর ওই যে ঝুড়িতে করা এগুলো হচ্ছে সব বাজারে যাবে। এই যে এগুলো সম্পূর্ণ বাজারে যাবে, পাইকারি ভাবে বিক্রি করবে। আচ্ছা ভাইয়া, এগুলো কি বাছতেছেন? মানে শুকনাগুলো বেছে বেছে ওই ঝুড়িতে নিচ্ছেন?
জি। না, আজকে আপনার এখানে যেটা নষ্ট মাছ আছে সেটা নিয়ে ফেলছি।
ও নষ্টগুলা বাছাই করে ফেলতেছেন?
জি।
ওনারাও কি ওরকম নষ্টগুলো বাছাই করতেছে?
জি।
ও আমি ভাবছি যে মনে হয় শুকাই গেছে, ওগুলো আলাদা করতেছে।
এগুলো শুকিয়ে গেছে তো মাছ, আপনার যেটা নষ্ট মাছ আছে এগুলো তো এখানে খাবে না, নষ্টটা নিয়ে ফেলছি।
ও আচ্ছা আচ্ছা, ওয়াও, বিবেক সিস্টেম। এখানে কি সব এরকম ভাবেই প্রসেসিং করে ভাইয়া?
জি।
খুব কাছ থেকে দেখলাম শুটকির প্রসেসিং গুলা। আসলে মাঝে মাঝে অনেক কিছু এক্সপ্লেন করে দেখলাম। আপনাদেরকে দেখালাম কক্সবাজারের শুটকির প্রসেসিংটা কিভাবে করে। আজকের ব্লগটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। যত লাইক, যত কমেন্ট আর যত শেয়ার হবে, ঠিক তেমনই আমি আপনাদেরকে আনকমন আনকমন কিছু ভিডিও দেখাবো। আজকের ব্লগটি এই পর্যন্ত। কি টাটা।